সাংগঠনিক পথ আমরা যাবতীয় থেকে অব্যাহতি দেওয়া অব্যাহতি দিয়ে উল্লেখ করা তারা সংগঠিত কার্যক্রম ইস্কনের কার্যক্রম নয় গত তেসরা অক্টোবর দুই হাজার ইংরাজি তারিখে অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস চন্দন কুমার ঘর ইস্কন বাংলাদেশের মুখপাত্র নন তাদের দ্বারা পরিচালিত কোনো কার্যক্রম ইস্কনের কার্যক্রম নয় তাহলে তারা চিনাচ্ছিল কেন আমাদের প্রভুকে আরোপ করা হয়েছে প্রভুকে হ্যাঁ তাকে দেওয়া হলো আবার তাদেরকে নিয়ে আন্দোলন করা হচ্ছে আইনজীবীতে হত্যা করে ফেলা হচ্ছে শহীদ করে ফেলা হচ্ছে বাহ নীতিও কথা ভালো না আমরা জানতামই না বাহ

ইসকন বাংলাদেশ কখনই কোন ধরনের সাম্প্রদায়িক বা সাংঘাতমূলক কর্মকাণ্ডে জড়িত নয় এবং ভবিষ্যতেও এর ব্যতিক্রম হবে না আমাদের সংগঠন সবসময় সমাজে ঐক্য সৌহার্দ্য ও ভাতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে আসছে আমাদের আহ্বান আমরা সরকার প্রশাসন গণমাধ্যম ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানায় ইস্কন এক নম্বর ইস্কন বাংলাদেশের বিরুদ্ধে চলমান মিথ্যা ও বিভ্রান্তিমূলক প্রচারণার সঠিক তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন দুই নম্বর যারা উদ্দেশ্যমূলকভাবে আমাদের সংগঠনের সুনাম ক্ষুণ্ণ করেছে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন ধর্মীয় বজায় রাখুন এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে কোনো প্রকার উস্কানিমূলক কর্ম থেকে বিরত থাকুন সমাজের শান্তি চার সমাজের শান্তি সম্প্রীতি এবং স্থিশীলতা বজায় রাখতে সবার